নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি মটর পনিরের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি রাইস, রুটি, লুচি, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। এই মটর পনির রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর কিছুটা পরিমাণ কাজু বাদাম। এই মশলাগুলোর একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে পনির দিয়ে হালকা ভেজে নেব। খুব লাল করে ভাজার কোনো দরকার নেই। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আপনারা ইচ্ছা করলে গরম জলে সামান্য চিনি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি ভিজিয়ে রাখিনি, কারণ আমি ফুল ক্রিম পনির ব্যবহার করেছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা মশলার পেস্ট। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে এইভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে, যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে। এবার এখানে কিছু মশলা যোগ করছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে খুব ভালোভাবে কষে যায় এবং তেল বেরিয়ে আসে তার জন্য 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখছি মশলাটা দিয়ে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে।
এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি আমি গরম জলে 3-4 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। কড়াইশুঁটি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কড়াইশুঁটিগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষে যাওয়ার জন্য 3-4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর ঢাকাটা তুলে দেখছি এবারও মশলা থেকে বেশ সুন্দর তেল বেরিয়েছে। এবার এটাকে কিছুটা নেড়ে দিচ্ছি। কড়াইশুঁটি আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। এই জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা একটু ভেবে দেবেন, কারণ আমি আগেও একবার লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনিটা এখানে স্কিপ করা যাবে না। চিনি আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড কাসৌরি মেথি। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার ঝোলটাকে আমি আরও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। মটর পনির আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবার সবার শেষে ওপর দিয়ে আমি কিছুটা শাহি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এটি ডিনারে বা লাঞ্চে রুটি, লুচি, পরোটা, রাইস, নান সব কিছুর সাথেই খেতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।